ফেনীর স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যুব উন্নয়ন অধিদপ্তর ফেনীর উপপরিচালক জনাব সাইফুদ্দিন মোহাম্মদ হাসান আলী। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সহকারী যুব উন্নয়নের অধিদপ্তর ফেনীর সহকারী পরিচালক জনাব সাইফুদ্দিন আহমেদ, আছেন আমাদের এই ফাউন্ডেশনের উপদেষ্টা জনাব একরামুল হক, আমাদের সানরাইজ ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ দাগনভূঞা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কাজী ইফতেখার, ফেনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও বাংলাদেশ স্কাউটসের ফেনী জেলার সহসভাপতি জনাব এ কে এম আব্দুর রহিম আছেন, দৈনিক অজেয় বাংলার নির্বাহী সম্পাদক জনাব শাহজালাল ভূঁইয়া আছেন, দৈনিক প্রতিদিন বাংলাদেশের ফেনী প্রতিনিধি জনাব শাহাদাত হোসেন এবং ব্যবসায়ী আনোয়ারুল করিম। আমি আসলে সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এ কে এম আব্দুর রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক ভূঁইয়া মেমোরিয়াল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যুব উন্নয়ন অধিদপ্তরের সম্মানিত ডিডি সাহেব এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শরীফ ভূঁইয়া সহ আমার সহকর্মী সাংবাদিকবৃন্দ, এখানে অনেক সিনিয়র সাংবাদিক আছেন, ফেনী ইয়ুথ জার্নালিস্ট ফোরামের সম্মানিত সভাপতি শাহজালাল ভূঁইয়া আছেন, আছেন দাগনভূঞা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আসলে এই মাহে রমজানের শেষ দশকে এটা পুণ্য বা সওয়াব কামাইয়ের একটা মৌসুম আমাদের ভিতরে যাচ্ছে। সেই সময় এই শরীফ ভূঁইয়া বা এই যে মেমোরিয়ালের উদ্যোগে এই যে মহৎ একটি কাজ করা হচ্ছে, এটা অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত একটা সুন্দর সামাজিক কাজ। আমাদের এই আর্থ সামাজিক উন্নয়নের জন্য গরিব অসহায় মানুষকে এই যে সেলাই মেশিন দিয়ে দুইটা পরিবারকে স্বাবলম্বী করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, এটি অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত একটা ভালো পুণ্যের কাজ। আমি তাদেরকে, এই মেমোরিয়ালকে এবং এই যুব উন্নয়ন অধিদপ্তরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি তাদের এই মহৎ কর্মের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে যারা এটা দান দিচ্ছে তারা অদৃশ্য, যে নিচ্ছে তিনি অদৃশ্য। আমরা সামাজিক কারণে ওনাকে সামনে আনছি না। এটা আমাদের প্রতি বছরের মতো ধারাবাহিক একটা আয়োজন। আমি এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি যুব উন্নয়ন অধিদপ্তর ফেনীর সহকারী পরিচালক জনাব সাইফুদ্দিন আহমেদ।
ধন্যবাদ। আসলে ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ফাউন্ডেশন, যুব ফাউন্ডেশনের আজকের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। ওনারা ইতিপূর্বে এই ধরনের কর্মসূচি মানুষের কল্যাণের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অসহায় দরিদ্র যারা বঞ্চিত মানুষ, তারা বিভিন্ন সুযোগ সুবিধাতে বঞ্চিত, তাদের পাশে তারা বিভিন্ন কর্মসূচি নিয়ে, বিভিন্ন কার্যক্রম নিয়ে এই ফাউন্ডেশন অতীতেও যেমন এগিয়ে এসেছেন, বর্তমানে এগিয়ে এসেছেন। আজকের এই অনুষ্ঠান তার একটি ধারাবাহিকতা। আমি এই সংগঠনের সফলতা কামনা করছি এবং তাদের এই উদ্যোগের সামনে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে আশাবাদ ব্যক্ত করে মানুষের পাশে তাদের যে ভূমিকা, মানুষের কল্যাণে তারা যে এগিয়ে এসেছে, অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন এভাবে এগিয়ে আসবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত অনুভূতি এখানে শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যুব উন্নয়ন অধিদপ্তর ফেনীর উপপরিচালক মহোদয়কে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর ফেনীর একটি সংগঠন ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশন। এটি যুব উন্নয়ন অধিদপ্তরের নিবন্ধনকৃত একটি যুব সংগঠন। এই সংগঠনের উদ্যোগে আজকে দুটো সেলাই মেশিন সুবিধাবঞ্চিত দুটো পরিবারকে আজকে প্রদান করা হচ্ছে এবং এই উদ্যোগের যিনি এগিয়ে এসেছেন ফারুক ভূঁইয়া যুব ফাউন্ডেশনের কর্ণধার জনাব শরীফ ভূঁইয়া, আমি এই উদ্যোগকে স্বাগত জানাই। যুব উন্নয়ন অধিদপ্তরের নিবন্ধিত যুব সংগঠনগুলো, আমরা যাদেরকে স্বেচ্ছাসেবী যুব সংগঠন বলি, এই মানবতার সেবায় এই ফারুক ভূঁইয়া যুব সংগঠন আজকে যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করলো, আমি যুব উন্নয়ন অধিদপ্তরের তরফ থেকে আমি ফারুক ভূঁইয়া যুব ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাই। একই সঙ্গে এই মহতী উদ্যোগ যে নজির স্থাপন করেছে, তাদের দেখাদেখি অন্যান্য এই ফেনীর যুব সংগঠনগুলো তারা যেন উৎসাহিত হয়ে এ ধরনের মানব সেবায় নিয়োজিত হয়, আমি সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন গণ্যমান্য ব্যক্তিরা, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সকলে মিলেই একটি সুন্দর, একটি সুবিধাবঞ্চিত মানুষ যেন এই সমাজে না থাকে, একটি ভালো পরিবেশে, একটি ভালো অবস্থায় আত্মকর্মসংস্থানে আমাদের যুব সংগঠনগুলো যেন কাজ করে, সে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আমাদের এই আয়োজন আজকে এখানে শেষ করলাম।